আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আজ সকালে চলে গেলাম একটু বাগানে আমার বিচ্ছু বাহিনীদের সাথে নিয়ে। সবাই দেখতে থাকো কেন গেলাম বাগানে। দেখো আমার বিচ্ছু বাহিনীগুলারে যাচ্ছে আর সবসময় জ্বালাইতেছে, এত পরিমাণ দুষ্ট ওরা, যা বলার মতো না। আর আমার ভয়েস নিয়ে কিছু বলবো না কেউ, কারণ অনেক পরিমাণ ঠান্ডা লাগছে। এরাই আমার বাহিনী, সবসময় এদের নিয়েই আমি থাকি। তাই চলে এসেছি বাগানে। আমরা বাগানে যাচ্ছি আসলে সিম তোলার জন্য, দুপুরে রান্নার জন্য সিম তুলতে গেছিলাম। এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ শীত, সকালে কিছুই দেখা যাচ্ছে না। আর ওরা খালি দুষ্টুমি করতেছিল, কি বলতেছে না বলতেছে নিজেও জানে না। আর এই ছোট্ট বুড়িটারে দেখো কেমন করে সব সময় লাফালাফি। এই চলে এসছে আমাদের বাগানে। এই পাশটা আম গাছ, ওই পাশে ওগুলো কাঁঠাল গাছ, এই দুইটা লিচু গাছ। এই দেখো লিচু গাছে একটু শান্ত বাদর। এই যে সিম গাছ, সিম তোলার জন্য আসছি, অনেক সিম ধরছে, বাট সিমগুলো পুরো হয়নি এত, সেই তো মন খারাপ। এখন কেমনে তুলি এগুলো সিম, তাও দেখতেছি যদি পাই।
অনেক সিম ধরছে। আর এই সিম গাছগুলো কিন্তু বিষমুক্ত, গোবর সার দিয়ে, শুধু গোবর সারটাই দেওয়া হয়েছে। বাড়িতে খাওয়ার জন্য এগুলো লাগানো হয়েছে। দেখো কত সিম, বাট একটু এখনো পুরো হয়নি। আমি দেখতেছিলাম যে নিচ থেকে দেখা যাচ্ছে কিনা, একটু পুরো যদি পাই। সিমে আমার বিচি না থাকলে ভালো লাগে না। আর ওরা যা দুষ্টুমি করতেছিল পিছন থেকে। সিমের ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি আবার একটা ফুল ছিঁড়লাম, ছিঁড়ে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল ফুলগুলো, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ বলছি। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, এগুলো তার প্রমাণ। এগুলো ঢং ঢং করা বাদ দিয়ে সিম খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলাম না তেমন। তারপরে একটু নিচে গেলাম, মাচার নিচে, যে দেখি ওখানে পাই নাকি। এখানে একটা একটু পুরো পুরো লাগতেছিল। এত সিমের ভিড়ে আমি সিমই খুঁজে পাচ্ছিলাম না। নিচে আসলাম, নিচেও সিম আছে কিন্তু পুরো হয়নি এখনো। এখানে কয়েকটা ছিল একটু একটু, ওখান থেকে দুই একটু তুললাম। আর এত পরিমাণ শীত, এই পাশে কত ফুল ফুটছে, আর অনেক সিম হবে। তোমরা কেউ সিম খেলে চলে এসো আমাদের বাসায়। তো এখন বাসায় চলে যাব। তেমন সিম উঠাই নাই, কারণ পুরো হয় নাই। এই যে বিচ্ছু বাহিনীগুলো একটাও তো কাজ করতে আসেনি, সব দুষ্টামি করতে আসে। আচ্ছা, সবাই ভালো থাকো, আসসালামু।